প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের সুষম ও যৌগিক ঘনবস্তু পরিমাপ অধ্যায়ের 195 পৃষ্ঠার যে সমস্যা 1 এবং 2 দুটো অঙ্ক রয়েছে, এই দুটো সলভ করার চেষ্টা করব। তো ইতিপূর্বে আমরা 194 পৃষ্ঠা পর্যন্ত সলভ করেছি। যারা দেখোনি, ভিডিও নিচে আমাদের প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে দেখে নেবে। তো সমস্যা 1, দিন রাত্রি কিভাবে সংঘটিত হয় তা পরীক্ষা করার জন্য তুমি পাতলা প্লাস্টিক পেপার দিয়ে 16 সেন্টিমিটার ব্যাসের একটি ভূগোলক বানাতে চাও। প্রতি বর্গ সেন্টিমিটার প্লাস্টিক পেপারের দাম হচ্ছে 5 টাকা হলে এই ভূগোলকটি বানাতে তোমার কত টাকার প্লাস্টিক লাগবে? তো আমরা এই 1 নম্বর অঙ্কটা এখন সলভ করব। তো এগুলো আসলে গোলকের যে পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সূত্র রয়েছে, এটার সাহায্যে কিন্তু এটা করা যায়। তো প্রথমে আমরা লিখব যে দেওয়া আছে সেই যে ভূগোলকটি বলা হচ্ছে, সেই ভূগোলকটির ব্যাস। তো আমরা কিন্তু সূত্রগুলো দেখেছি যে ব্যাসার্ধের প্রয়োজন হয়। আমরা আগের পার্টে কিন্তু এই গোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সূত্র বের করেছিলাম, যার সূত্র ছিল 4 পাই আর স্কোয়ার। তো আরটা হচ্ছে ব্যাসার্ধ। তো এখানে যে ব্যাসটা দেওয়া আছে, ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ। সো ব্যাস যে 16 সেন্টিমিটার দেওয়া আছে, একে আমরা 2 দিয়ে ভাগ করলে কিন্তু ব্যাসার্ধটা পেয়ে যাব। তো ভূগোলকটির ব্যাসার্ধ আর সমান এই হচ্ছে 16 ভাগ 2, তাহলে হচ্ছে 8 সেন্টিমিটার। হ্যাঁ, এইভাবে আমরা জিনিসটার ব্যাসার্ধটা বের করে নিলাম। তো এখন আমরা বলবো যে ভূগোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল। আমরা জানি গোলকের পৃষ্ঠতলের এখানে ভূগোলকের ছবিটা থাকলে আমরা তোমাদের দেখাতে পারতাম। যেমন এই যে এটা হচ্ছে পৃষ্ঠতল বলা হয়, নিচের যে অংশটা এখানে আসলে নেই, যাই হোক পৃষ্ঠতলের ক্ষেত্রফল। তো এটার সূত্র ছিল আমাদের 4 পাই আর স্কোয়ার। তো এইখানে আমরা সিম্পলি মানগুলো বসাবো। তাহলে 4 গুণন পায়ের মান হচ্ছে 3.1416 আর আর এর মান বের হয়েছে আমাদের 8, 8 স্কোয়ার। আর যে কোনো কিছুর ক্ষেত্রফল আসলে এটা বর্গ লিখতে হয়, অর্থাৎ এখানে আমাদের লিখতে হবে বর্গ সেন্টিমিটার। ওকে, এখন আমরা এই জায়গাটা যদি ক্যালকুলেশন করি তাহলে 4 গুণন 3.1416 আর 8 স্কোয়ারে হচ্ছে 64, 64 এত বর্গ সেন্টিমিটার। তো এইটা আমরা জাস্ট এখন ক্যালকুলেটরে গুণ করে নিলেই আমরা হচ্ছে যে এই গোলকটার যে পৃষ্ঠতলের ক্ষেত্রফল আছে এটা বের করে ফেলতে পারবো এবং এই পরিমাপেরই হচ্ছে তাকে ভূগোলকটা বানাতে হবে। তো আমরা জাস্ট একটু ক্যালকুলেটরটা ব্যবহার করব এখন।
তো এই ক্যালকুলেশনটা আমরা যদি ক্যালকুলেটর দিয়ে করি তাহলে দেখো দশমিকের ক্যালকুলেশন একটু দেখা যাবে যে কম বেশি হবে। হ্যাঁ, 4, এক একজনের উত্তর কিন্তু এক এক রকম আসতে পারে। কেউ যদি 3.14 নাও পায়ের মান তাহলে একটু ভেরি করবে, এটা কোনো সমস্যা না। 3.1416 গুণন হচ্ছে 64। তো এইটার রেজাল্ট আসছে দেখো 804, 804.2496। তো তোমরা জানো দশমিকের পরে স্ট্যান্ডার্ড হচ্ছে দুই ঘর লেখা। হ্যাঁ, সেক্ষেত্রে তোমরা চাইলে এখান থেকে দুই ঘর যদি লেখো তাহলে তৃতীয় ঘরটা আমাদের দশমিকের যে নিয়ম 5 থেকে 9-এর মধ্যে কোনো একটা অঙ্ক হলে এক যোগ করে প্রায় লিখতে হয়। তবে এটা যেহেতু ফাইনাল অ্যান্সার না, এটা এই পর্যন্ত রাখাটাই ভালো হবে। এটা আসলে তবুও প্রায় হবে, যেহেতু পায়ের মানটা আসলে অসীম, এখানে আমরা 4 ঘর নিয়ে করেছি। হ্যাঁ, যে অঙ্কগুলোতে আসলে পায়ের মান বসানো হয় সেক্ষেত্রে প্রায় লিখে দেওয়াই ভালো। তবে এখানে তোমরা 2 4টাকে এক যোগ করে 2 5 করে নিয়েও অঙ্কটা করতে পারো। তো এখানে যেটা বলা হয়েছিল যে হচ্ছে প্রতি বর্গ সেন্টিমিটার প্লাস্টিক পেপারের দাম হচ্ছে 5 টাকা। তাহলে আমরা ঐকিক নিয়মে যদি বের করি যে এক বর্গ সেন্টিমিটার এর দাম 5 টাকা, তাহলে এই এত বর্গ সেন্টিমিটারের দাম কত হবে, জাস্ট গুণ করে দিলেই কিন্তু আমাদের অ্যান্সারটা হয়ে যাবে। তাহলে 2496। তো গুণনের সময় আসলে যে কোনো একটা আগে লেখা যায়, আমরা এটা আগে লিখলাম 2496 গুণন 5 টাকা। তো এইটা আমরা যদি গুণ করে দিই, হ্যাঁ, তাহলে আমাদের এই অঙ্কের উত্তর আমাদের হয়ে যাবে। তো এই হলো 804.2496 গুণন হচ্ছে 5, তো 4021, 4021.248। তো এখানে আমরা দুই ঘর চাইলে দেখো তৃতীয় ঘরটা যেহেতু 8 আছে, হ্যাঁ, অর্থাৎ 5 থেকে 9-এর মধ্যে কোনো একটা অঙ্ক হলে এক যোগ করে প্রায় লেখা যায়। তো আমরা এটা উত্তর রাখতে পারি, সমস্যা না। 4021 দশমিক আমরা এটা 25 টাকা লিখে এখানে ব্র্যাকেটে প্রায় লিখে দাও, তাহলে অঙ্কটা হয়ে যাবে। তো এই ছিল এই আমাদের সমস্যা 1 যেটা, হ্যাঁ, সেটার অ্যান্সার। এরপর আমরা 2 নম্বর অঙ্কটা দেখার চেষ্টা করি। একটা নিরেট অর্ধগোলকের, নিরেট মানে হচ্ছে ভিতরটা বন্ধ থাকে এরকম একটা কোনো কিছু, হ্যাঁ, অর্ধগোলকের ব্যাস হচ্ছে 10 সেন্টিমিটার। অর্ধগোলকটির বক্রতল বা উপরিতলের ক্ষেত্রফল এবং সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। সমগ্র অর্ধগোলকটি রং করতে প্রতি বর্গ সেন্টিমিটারে 2 টাকা খরচ হলে মোট কত টাকা খরচ হবে এটা চাওয়া হয়েছে। তো আমরা সমস্যা 2-এ আসি।
তো এইখানে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে ফার্স্ট টাইম আমরা দেখো এখানেও কিন্তু ব্যাস দেয়া আছে, তো আমরা এইভাবে লিখি যে অর্ধগোলকের ব্যাস, ব্যাসকে ছোট হাতের ডি দিয়ে প্রকাশ করে, তোমরা লিখলে লিখতে পারো, না হলেও হবে 10 সেন্টিমিটার। তো আমাদের প্রয়োজন হবে আসলে ব্যাসার্ধ, তো অর্ধগোলকের ব্যাসার্ধ, ব্যাসকে 2 দিয়ে ভাগ দিলেই ব্যাসার্ধ হয় এত সেন্টিমিটার। সো এটা হচ্ছে আমাদের 5 সেন্টিমিটার। ওকে, আমরা এই অর্ধগোলকটার ব্যাসার্ধ পেয়ে গেলাম। তো এখন দেখো এইখানে যে বিষয়টা আছে, এই যে এখানে কি চাওয়া হয়েছে আমরা দেখি, অর্ধগোলকটির বক্রতল বা উপরিতল একই জিনিস, এটা বা বলা হয়েছে, বক্রতল বা অর্ধগোলকটির বক্রতল বা উপরিতলের ক্ষেত্রফল, এটা আমরা আগে বের করব, তারপরে এটা পরে। তো এই অর্ধগোলকের বক্রতল বা উপরিতলের ক্ষেত্রফল আমরা হচ্ছে যে দেখো আগের পার্টে আমরা শিখেছিলাম যে গোলকের, মানে এটা সম্পূর্ণ গোলকের হচ্ছে 4 পাই আর স্কোয়ার। তাহলে অর্ধগোলক হলে জাস্ট একে 2 দিয়ে ভাগ করলেই যেটা হবে সেটা হচ্ছে এই যে এখানেও করেছিলাম আমরা 2 পাই আর স্কোয়ার, এটাই কিন্তু সূত্র। সো আমরা যদি এই সূত্র ইউজ করি তাহলে অর্ধগোলকের বক্রতল বা এটাকে বলা হয় উপরিতল, উপরিতলের এই যে এখানে যে ছবিগুলো ছিল দেখো, এই যে এই পিঠটা, এটাকে বলা হয় হ্যাঁ উপরিতল বা বক্রতল। তাহলে অর্ধগোলকের বক্রতল বা উপরিতলের ক্ষেত্রফল, তাহলে এটা যে সূত্রটা সেটা হচ্ছে যে 2 পাই আর স্কোয়ার। এই সূত্রে আমরা যদি এখন মানগুলো বসিয়ে দিই তাহলে 2 গুণন পায়ের মান 3.1416, হ্যাঁ, আর আর এর মান ছিল আমাদের 5, তাহলে 5 স্কোয়ার, আর এককটা হবে বর্গ সেন্টিমিটার। তো এই 5 স্কোয়ারটাকে আমরা 25 করে দিই আগে, 2 ইন্টু 3.1416 গুণন 5 স্কোয়ারে হচ্ছে 25, এত বর্গ সেন্টিমিটার। এইটা আমরা দেখো ক্যালকুলেটরে যদি গুণ করে নিই তাহলে আমাদের একটা অ্যান্সার হয়ে যাবে। তো 2 গুণন 3.1416 গুণন 25, সো 157.08। হ্যাঁ, এখানে কিন্তু আমরা প্রায় লিখবো, যেহেতু পায়ের মানটা আসলে অসীম, এখানে আমরা 4 ঘর ইউজ করে যেহেতু করি, তো এটা কিন্তু আমাদের একটা অ্যান্সার হয়ে গেল। এটা হচ্ছে আমাদের অর্ধগোলকের হ্যাঁ বক্রতল বা উপরিতলের ক্ষেত্রফল। আচ্ছা, নেক্সট আমরা যেটা করব সেটা হচ্ছে এখানে হ্যাঁ যেটা চাওয়া হয়েছে আমরা সেটা একটু দেখি।
আমাদের এইটার উত্তর হয়ে গেল। এই দুটো জিনিস কিন্তু একই, দুইটা নাম জাস্ট। আরেকটা যেটা চেয়েছে সেটা হচ্ছে সমগ্র তলের ক্ষেত্রফল, কিসের? ওই অর্ধগোলকের সমগ্র তলের হ্যাঁ ক্ষেত্রফল। তো এই অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল মানে যেটা, সেটা হচ্ছে দেখো এই যে আমরা আগের পাটে আলু দিয়ে দেখিয়েছিলাম, এটা একটা অর্ধগোলক। হ্যাঁ, এই বক্রতলের ক্ষেত্রফল মানে এই বাঁকা পিঠটার ক্ষেত্রফল, যেটা আমরা এখনই করলাম, যেটা 2 পাই আর স্কোয়ার। আর সমগ্র তল বললে সেখানে হবে 4 গোলকের, যদি গোলক বলা হয় সম্পূর্ণ এই গোলকটা, তার সমগ্র তলের ক্ষেত্রফল হবে 4 পাই আর স্কোয়ার। আর যখন আমরা হচ্ছে যে অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল চাবো, তাহলে এই অংশে দেখো একটা বৃত্ত আছে, এটা যদি আমরা কাগজের উপর বসাই তাহলে এই যে এই মুখটা কিন্তু একটা বৃত্ত, তো বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, তার সাথে এই যে বক্রতলের ক্ষেত্রফল আছে, এই দুটো যোগ করে দিতে হবে। অর্থাৎ বক্রতলের অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে 2 পাই আর স্কোয়ার, তার সাথে আমরা যদি পাই আর স্কোয়ার যোগ করি, অর্থাৎ 3 পাই আর স্কোয়ার, এটাই হবে আমাদের অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল। দুঃখিত। তো আমাদের দেখো 2 পাই আর স্কোয়ার এই মানটা কিন্তু আমাদের হ্যাঁ বের করাই আছে। আমরা যদি এইভাবে করি, একবারে আমরা লিখে দিই যে অর্ধগোলকের, তোমরা যদি দেখো শুধু পাই আর স্কোয়ারের মান বের করে এর সাথে যোগ করো তাহলেও হবে, এটা আমরা দেখাচ্ছি পরে। আর ডিরেক্ট সূত্র দিয়ে করলে অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল এটা হবে 3 পাই আর স্কোয়ার। কেন হলো? যে অর্ধগোলকের যে ক্ষেত্রফল এইটা, অর্ধগোলকের হচ্ছে বক্রতলের ক্ষেত্রফল, এটা হচ্ছে 2 পাই আর স্কোয়ার। আর যখন অর্ধগোলকের সমগ্র তল চাবে তাহলে এই তলটাকেও ধরতে হবে, এই যে উপরের যে পিঠটা, এটা যেহেতু বৃত্ত, তো বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, তাহলে এদিকে হচ্ছে 2 পাই আর স্কোয়ার, এটা যোগ হচ্ছে পাই আর স্কোয়ার, তাহলে 3 পাই আর স্কোয়ার। হ্যাঁ, বিষয়গুলো তোমাদের ক্লিয়ার হতে হবে। এখানে দেখো অর্ধগোলকের উপরিতল বা বক্রতলের ক্ষেত্রফল ছিল 2 পাই আর স্কোয়ার। হ্যাঁ, আর যখন আমাদের এই অর্ধগোলকের হ্যাঁ সমগ্র তল চাবে তাহলে এই 2 পাই আর স্কোয়ারের সাথে এই যে এটা যেহেতু একটা বৃত্ত, তার ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, এটা অ্যাড করে নিতে হবে। সো এখানে আমরা যদি মান বসাই তাহলে 3 ইন্টু পাইয়ের মান 3.1416 গুণন আর এর মান ছিল 5, তাহলে 5 স্কোয়ার, আর এককটা হবে বর্গ সেন্টিমিটার। ওকে, এখন 5 স্কোয়ারটাকে আমরা আগে 25 করে দিই, 1416 গুণন 25 বর্গ সেন্টিমিটার। এইটা আমরা যদি গুণ করি, হ্যাঁ, তাহলে আমরা দেখি কি পাই, তাহলে এদিকে 3 25 75 গুণন 3.1416। সো এটা রেজাল্ট আসছে 235.62। হ্যাঁ, এখানেও যেহেতু আমরা পায়ের মান ইউজ করেছি, এই মানটা অসীম, আমরা 4 ঘর নিয়ে করেছি, সো এখানে আমরা প্রায় লিখে দেব। তো এইটা হচ্ছে তার কি অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল, যেটা আমরা পেলাম হচ্ছে 235.62। ওকে, তো এখন দেখো এইখানে এই কি বলা হয়েছে, রং করার কথা বলা হয়েছে যে সমগ্র অর্ধগোলকটি, অর্থাৎ এই যে সমগ্র অর্ধগোলকের যে সমগ্র তলের ক্ষেত্রফল আছে, এই পুরো জায়গাটা হচ্ছে রং করা হবে। তো সেই রং করতে প্রতি বর্গ সেন্টিমিটারে যদি 2 টাকা লাগে, তাহলে এত বর্গ সেন্টিমিটারে 2 দিয়ে জাস্ট গুণ করতে হবে। এই জায়গায় আমরা একবারই লিখে দিই যে হচ্ছে এটা কি রং করতে লাগবে, মানে এক বর্গ সেন্টিমিটারে খরচ হয় 2 টাকা, তাহলে এত বর্গ সেন্টিমিটারে জাস্ট 2 দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ 62 গুণন 2 এত টাকা। তো 2 দুগুণে 4, 6 দুগুণে 12, 2 হাতে 1, 5 দুগুণে 10 আর 1 11, 1 হাতে 1, 3 দুগুণে 6 আর 1 7, 2 দুগুণে 4, আর ডান দিক থেকে 2 ঘর পর দশমিক। অর্থাৎ এখানে আমাদের যে অ্যান্সারটা আসছে সেটা হচ্ছে 471.24 টাকা প্রায়, এটা আমরা প্রায় করে দেব। তো এটি ছিল আমাদের এই পার্টের অঙ্ক। আজকের পার্ট আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ।